ও বন্ধু, বন্ধু রে, আমার নবী তায়েফের জমিনে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গেলেন। আল্লাহর নবীরে হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো দয়াল নবী, মায়ার নবী, উহুদের ময়দানে কাফের বেঈমানেরা আপনার দান্দান মুবারক শহীদ করেছে, আপনার দাঁত মুবারক শহীদ করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই উহুদের জমিনের চাইতে আর কোনো দিন কি আপনি বেশি কষ্ট পেয়েছেন? আল্লাহর নবী বললেন, আয়েশা গো, উহুদের চেয়ে সব চাইতে বেশি কষ্ট আমি তায়েফের জমিনের মধ্যে পেয়েছি। আমি যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে তায়েফের ময়দানে গেলাম, তায়েফের জমিনের মধ্যে গেলাম, তায়েফবাসীরা আমার দাওয়াত গ্রহণ করে নাই, বরং আমি নবীর উপর পাথরের আঘাতে আঘাত জর্জরিত করেছে। আমি নবীর শরীর মুবারকে পাথরের আঘাত দিতে দিতে তারা আমি নবীর শরীর মুবারক থেকে রক্ত ঝরিয়েছে কাফের বেঈমানেরা। আয়েশা গো, ও আয়েশা, ওই দিন আমি নবী সব চাইতে বেশি কষ্ট পেয়েছিলাম। তায়েফের জমিনে আমার নবীর গায়ে কাফের বেঈমানেরা, তায়েফবাসীরা পাথর নিক্ষেপ করেছে, রক্ত মুবারক ঝরিয়েছে। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, আপনি যদি অনুমতি দেন, আমি পাহাড়ের যে ফেরেশতা আছে, আমি পাহাড়ের ফেরেশতাকে আমি হুকুম যদি দেই, এই তায়েফবাসীদেরকে সঙ্গে সঙ্গে চিতল পিঠার মতো উল্টায়া দেবে। ইয়া রাসূলুল্লাহ, পাহাড় চাপা দিয়া তায়েফবাসীরে ধ্বংস করে দিবে। আল্লাহর নবী বললেন, জিবরাইল, ও জিবরাইল, এই তায়েফবাসীরা আমি নবীরে চিনতে পারে নাই, আমি নবীরে তারা চিনে নাই। যদি আমি নবীরে চিনত, আমি নবীরে তারা জানতো, আমি নবীকে যদি তারা চিনত, তাহলে তারা আমার সাথে খারাপ ব্যবহার করতো না, আমার গায়ে পাথর মারতো না রে জিব্রাইল। ও জিব্রাইল, আমি যদি তাদের জন্য বদদোয়া দেই, জিবরাইল রে, তারা যদি ধ্বংস হয়ে যায়, আমি আল্লাহর কালিমার দাওয়াত দুনিয়ার জমিনের মধ্যে কার কাছে পৌঁছাইব? আল্লাহর নবী বললেন, জিবরাইল, এই তায়েফবাসীরা আমি নবীকে চিনে নাই, দাওয়াত গ্রহণ করে নাই, কিছু আসে যায় না জিবরাইল, আমি তাদের প্রতি রাগ করি না, অভিমান করি নাই। তায়েফবাসীরা, তাদের ছেলে সন্তানেরা আমি নবীর দাওয়াত গ্রহণ করবে, একদিন না একদিন এই তায়েফের জমিনে ইসলাম প্রচার হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কেমন উদার মনের মানুষ ছিলেন, আল্লাহর নবীর ভালোবাসা কেমন ছিল উম্মতের জন্য, আল্লাহর নবীর প্রেম কেমন ছিল উম্মতের জন্য। আল্লাহর নবী সারাটা জীবন উম্মতের জন্য কাঁদলেন, আল্লাহর নবী সারাটা জীবন উম্মতের জন্য কাঁদলেন, শুধু উম্মতি উম্মতি বলে কাঁদলেন। কিয়ামতের দিন সমস্ত নবীগণ, কিয়ামতের দিন সমস্ত নবীগণ নফসি নফসি করবেন। আদম নবী নফসি নফসি করবেন, ঈসা নবী নফসি নফসি করবেন, মুসা নবী নফসি নফসি করবেন। আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণ ওই দিন আল্লাহর দরবারে কথা বলার কোনো সাহস পাবে না। কিন্তু আমার নবী বললেন, উম্মত, ও আমার উম্মত, ওই কঠিন মুহূর্তে আমি নবী তোমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। আল্লাহর নবী বললেন, আনা লাহা, উম্মত, আমি তোমাদের জন্য আছি। আনা লাহা, আমি তোমাদের জন্য আছি। কেউ কেউ কারো জন্য যেদিন সুপারিশ করবে না, কেউ কারো থাকবে না, ওই দিন নবী বলবেন, উম্মত, আনা লাহা, আনা লাহা, আমি নবী তোমাদের জন্য আছি। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীর আদর্শ, নবীর ভালোবাসা, নবীর আদর্শ এই পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ আদর্শ। নবীর আদর্শের মতোই দুনিয়ার জমিনে আর কারো আদর্শ হতে পারে না। সুবহানাল্লাহ।